রসুলের চাচা আবু তালিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, আদর করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, তাকে বাইরে রেখে অন্য রুমে রেখে ইয়েতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বছরের পর বছর রাত কাটিয়ে দিয়েছে ভাতিজাকে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত ভালোবাসা দেখাইছেন, তারপরেও ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারে নাই। পড়েন নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা গো, একটা বারের জন্য আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া আম্মি আবি তালিব কুলু লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। চাচা গো, একটা বারের জন্য আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। এটুকু শুধুমাত্র যদি আপনি পড়তে পারেন, কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে আমি নিয়ে যাব। তিনি পড়তে পারলেন না, ব্যর্থ হলেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। রসুলের কাছে খবর এলো, হে রসুল, আপনার চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কালেমা পড়তে পারে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেলেন, মুখটা মলিন করে রসুল বসলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 28 নম্বর সূরা কাসাসের 56 নম্বর আয়াত রসুলের শানে নাজিল করে জানায়া দিলেন, হে রসুল, আপনি মন খারাপ করেন কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, হেদায়েতের মালিক তো আপনি না, আপনি মন খারাপ করেছেন কেন? আপনার মুখটা মলিন কেন? হে রাসূল, আপনি মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না, তার কারণ হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আপনি আপনার চাচাকে বললেন, চাচা গো কালেমা পড়ো। আপনার চাচা আপনাকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই, যার কারণেও আমি আল্লাহ পাক তাকে মাফ করি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের কবরের কাছে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ তুললেন, হে আল্লাহ, তুমি আমার চাচাকে মাফ করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায়া দিলেন, মা কানা লিন নাবিয়্যি আইয়ুহাল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। পড়েন আল্লাহু আকবার। কোরআন আল কারীমের 9 নম্বর সূরা তাওবার 113 নম্বর আয়াতটা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানায়া দিলেন, হে রাসূল, নবীদের জন্য, ঈমানদারদের জন্য শোভনীয় না কোনো মুশরিকের জন্য আমার দরবারে দোয়া করা। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও নিকট আত্মীয় হয়, যদিও বন্ধু বান্ধব হয়, যদিও নিকট প্রতিবেশী হয়, তারপরেও তাদের জন্য আমার কাছে দোয়া করে কোনো লাভ হবে না। হে রাসূল, তারা জাহান্নামী, জাহান্নামী এবং জাহান্নামী, নাউজুবিল্লাহ। রাসূল তার চাচার জন্য দোয়া করে, সে দোয়া যদি আল্লাহর দরবারে কবুল না হয়, বাংলাদেশের যত বড় হুজুর দিয়ে আপনি দোয়া করান না কেন, আপনার জন্য কি আল্লাহর দরবারে দোয়া কবুল হবে? আপনি যদি মুশরিক হন, আপনি যদি মুনাফিক হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কাবার ইমামও যদি দোয়া করে তবুও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। কথা বলেন ঠিক কি না?